আসসালামু আলাইকুম। নদীর পাড়ে আসছি ইফতার করার জন্য। ওই যে দেখছেন মানুষ, ওই যে পিছনে মানুষ, আমার বন্ধু বান্ধব সামনে। তো নদীর পাড়ে দেখেন, এটা হলো বাগান, হ্যাঁ, ফলের বাগান, আমের বাগান। তো খুব ভালো লাগতেছে আমার কাছে জায়গাটা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা চাইলে নদীর পাড়ে আসতে পারেন। সামনে যে রোজাগুলো আছে, সেই রোজাগুলো কেন্দ্র করে নদীর পাড়ে ইফতার করার মজাটা আলাদা। Thank you যারা আমার লাইভটি দেখতেছেন, খুব ভালো লাগতেছে। এখন দেখাচ্ছি নদীর পাড়ের দিকে যাচ্ছি আমরা, একটু অপেক্ষা করুন। এই যে যখন কুমিল্লাতে বন্যা হয়েছিল, এদিকে উপরে কিন্তু পানি ছিল, দেখেন উপরে পানি ছিল। এই যে এটা হলো গোমতী নদীর পাড়, আমরা যেখানে আসলে বন্যা হয়েছিল এই অঞ্চলগুলোতে, এটা হলো গোমতী নদীর পাড়, বুঝতে পারছেন? আসলে হাতে করে ভিডিও করতে হচ্ছে, স্ট্যান্ডও আনি নাই। এইটা হলো গোমতী নদীর পাড়। এখানে আসলে আমরা ইফতার করব একটু সামনে। ওই যে দেখতেছেন আমার ফ্রেন্ড সবাই যাচ্ছে সামনের দিকে। খুব চমৎকার একটি ভিউ।